খুব গুরুত্বপূর্ণ এবং একটা ম্যাজিক আসন আজকে আপনাদের সামনে আমি নিয়ে আসছি, যে আসনটা সব বয়সের মানুষ করবেন এবং যতদিন বাঁচবেন ততদিন করবেন, একদিনও গ্যাপ দেবেন না। আসনের ম্যাজিক উপকার আপনারা কিন্তু অবশ্যই পাবেন। সেই আসনটা কি, একটু ধৈর্য ধরুন, কৌতূহল থাকুক। আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। আপনারা প্রত্যেকে আমার চ্যানেলটা যেভাবে দেখছেন এইভাবেই আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটাও ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আজকে যে আসনটা দেখাবো সেই আসনটা হচ্ছে বিপরীত করণী মুদ্রা। বিপরীত করণী মুদ্রাটা ভালোভাবে বুঝতে হবে। নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই এই আসনটা ম্যাজিকের মতন কাজ করে। ভালোভাবে দেখুন এবং প্রত্যেক দিন অভ্যাস করতে হবে, কখনোই কোনো মতেই এটার সঙ্গ ছাড়বেন না। আমি লক্ষ্য করে দেখেছি সবাই তো আজকালকার দিনে ব্যস্ত। ধরুন আপনি ভিডিওটা শুরু করলেন, শেষ পর্যন্ত দেখতে পারলেন না, কিন্তু ভিডিওর পুরো যদি আপনি পুরো ভিডিওটা না দেখেন তাহলে ভিডিওটা বুঝতে অনেক সময় কিন্তু অসুবিধা হয়। আপনারা ভিডিওটা ছেড়ে চলে যাবেন না, আমি উপকারিতাগুলো আপনাদের জানাবো। তাতে আমি বলেছি সবাই করবেন, সুতরাং আমি দুটো ভাবে দেখাবো যাতে সব বয়সের মানুষ যে কোনো অবস্থাতেই থাকুন না কেন করতে পারেন। আসুন স্টেপ বাই স্টেপ আমরা দেখে নিই। আমি প্রথমে চিত হয়ে শুয়ে পড়ব। আমি শুয়ে পড়লাম। এবারে এই অবস্থায় আমি আমার পা দুটো ধীরে ধীরে উপরে তুলব। কতটা তুলব দেখুন, দেখুন এইভাবে পাটা তুলতে হবে। এবারে পাটা কতটা উঠবে ভালোভাবে লক্ষ্য করুন। আমার এই যে পায়ের আঙুলগুলো আছে, এই আঙুলগুলো আমার চোখের বরাবর, আমার কপাল বরাবর থাকবে। আমি কিন্তু পিছিয়ে নেব না। যখনই এটা পিছিয়ে যাবে, কপালের বাইরে চলে যাবে, তখন কিন্তু ভুল হচ্ছে। এটা আমার সোজা থাকবে, হাঁটু ভাঙবে না। আমার চোখের দৃষ্টি দিয়ে আমি পায়ের বুড়ো আঙুলটা দেখতে পাবো। এটার উপকারিতা কি? প্রথম কথা হচ্ছে, যাদের বিশেষ করে মহিলারা সারাদিন রান্নাবান্না করছেন রান্নাঘরে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বা যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন প্রফেশনের মানুষ আছেন, দেখুন, এইটা যখন করছেন তখন আপনার পায়ের মাসলগুলো রেস্ট পাচ্ছে। হাঁটুর ব্যথা বা পায়ের যে কোনো রকম ব্যথাতে উপকার পাবেন। পুরুষ মানুষদের ক্ষেত্রে যারা প্রস্টেটের রোগী, যারা প্রস্টেটের সমস্যায় ভুগছেন, নিয়মিত এই আসনটা করুন, আপনার প্রস্টেট সমস্যা থেকে আপনি রিলিফ পাবেন। কোনো রকম সেক্স গ্ল্যান্ডের সমস্যা থাকলে নিয়মিত এই আসনে উপকার পাবেন। আপনার কনস্টিপেশনে এই আসনটা উপকার পাবেন, কারণ আমাদের রেকটামটা আপসাইড ডাউন হচ্ছে, আমাদের ব্লাডের সার্কুলেশনটা রিভার্স ফ্লো হচ্ছে, আমার মাথায় ব্লাডের সার্কুলেশনটা পর্যাপ্ত পরিমাণে যাচ্ছে, আমার মেমোরি পাওয়ার ভালো হবে, আমার মুখে যদি কোনো রিঙ্কলস থাকে সেই রিঙ্কলসগুলো রিমুভ হবে, মুখের গ্লেজ বাড়বে, হজম শক্তি বৃদ্ধি পাবে। এই আসনটা প্রতিদিন করুন। এইবারে ধরুন হাই প্রেশার যাদের আছে বা কোনো রকম ক্রনিক প্রবলেম আছে, হার্টের সমস্যা আছে, তারা যদি এইভাবে না পারেন, বা বয়স্ক মানুষ তারা তো পারবেন না, কিন্তু তাদের জন্য আমি বিকল্প ব্যবস্থা দেখাচ্ছি। এবারে এইভাবে উঠে কতক্ষণ থাকবেন? মিনিমাম 30 সেকেন্ডস, আর ম্যাক্সিমাম যারা নিয়মিত অভ্যাস করেন নিজেদের সাধ্য মতন থাকবেন। আমার পাশে একটা দেওয়াল আছে, আমি সোজা ঘুরে গেলাম, আমার বাটাক্সটা সোজা টেনে আমি ওয়ালে লাগিয়ে দিলাম, একদম স্ট্রেট। দেখুন, যে কোনো বয়সের আপনারা এইটা করুন। পাটা স্ট্রেট রেখে হাত দুটোকে পাশে রেখে একই উপকার পাবেন। আমি যে উপকারিতার কথা বলেছি সেই উপকারগুলোই আপনারা পাবেন, কিন্তু কোনো রকম কোনো রিস্ক থাকছে না, কষ্টটা হবে না। বিপরীত করণী মুদ্রা করার পরে ওয়াল সাপোর্টে করুন বা ইন্ডিভিজুয়াল করুন, শবাসনটা কম্পালসারি। শুধু তাই নয়, আমার চ্যানেলে দেখবেন শবাসনের একটা ভিডিও আছে, সেই শবাসনের ভিডিওটা দেখে আপনারা নিয়মিত শবাসনটাও করুন। এই বিপরীত করণী মুদ্রা করার পরে আপনারা দেখবেন ধীরে ধীরে মন শান্ত হয়ে আসবে। তাহলে দর্শক, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে লিখে জানাবেন। নিজেরা অভ্যাস করে আপনাদের অনুভূতিটা অবশ্যই লিখবেন। এর সাথে একটা বলবো, আপনারা অনেকেই নানান রকম কমেন্টস করেন বিভিন্ন সমস্যা নিয়ে, সেই সমস্যার সমাধান আমি যদি কমেন্টসে একটা উত্তর দিই তাতে তো আপনার দীর্ঘদিনের রোগ তো সারবে না। সেই কারণেই আপনারা আমার ডেসক্রিপশান বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করুন এবং আপনারা আমার অনলাইন ক্লাসেও যোগ দিতে পারেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।